অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামায়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ্বাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি আমরা বিশ্বাকাত পড়ি আপনারা হয়তো আট সাকাত কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ্বাকাত আমরা পড়তেছি আমরা বিশ্বাকাতের কথাই বলি বিশ্বাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ্বাকাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ গুলো আট পরে এ মধ্যে মারামারি আছে লাইলাতুল কাদরি খাইরুম মিন আলফি শাহার হাজার মাসের চেয়েও সেরা তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সওয়াব তদরের রাতে এবাদত করলেও তার চাইতো বেশি সওয়াব দিয়ে আপনার আর আমলনামা ভরে দিবে কে হ্যাঁ রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফলগু ধারা ঠিক কি না একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান সাইদুল শুহুদ বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মোবারক আসছে আত্মশুদ্ধির মাস সংশোধনের মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস এই রমাদান উল মুবারকে আমাদের কি করণীয় কি বর্জনীয় হোয়াট টু ডু অ্যান্ড হোয়াট নট টু ডু এই টপিক্সের উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ আল্লাহ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আল্লাহ তালা এর সাথ করছেন শাহরু রমাদান উন আল্লা বলেন রমাদান এমন একটা মাস যে মাসে কোরান নাজিল করা হয়েছে আরে কোরান হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহ নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসেন নিয়ে শেষ করা যায় না সুবাহ আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছি যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়তের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরান দিয়ে ডিফারেনশিয়েট করা যায় কোরান হচ্ছে ফোরকাট টু ডিফারেনশিয়েট বিটুইন রাইট অ্যান্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লায় বলেন ঠিক কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক আমার প্রিয় ভাইরা এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল মুবারক এই বরকতময় মাসে তাই আমাদের উচিত আসন্ন যে রমাদান আল মুবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আপনি কি জানেন কোরান নিয়ে কোন ফেরেশতা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেশতার নাম কি বলেন তো জিব্রিল আলিম ইসলাম সায়েদিনা জিব্রিল কোরান নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেশদা বিশ্ব নবীর উপর কোরান নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরানের সাথে সম্পর্ক বাড়ায় আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে শাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে ওয়েলকাম জানাতেন রজব শাহাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ বা রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহ মাবা ফি রজা বাবা সাহেবান ও মাল্লিহ আল্লাহ রজব সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই এরকম আসেনা নাই আচ্ছা এই বছর যদি নাসিব হয় আমাদের আমরা যদি পাই আগামী বছরও যে রমাদান আমরা পাবো কোনো গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে দিস রমাদান কুড বি দ্য লাস্ট ফাইনাল রমাদান ইন লাইফ হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে আমিন ইবনে রাজাব আল হাম্বালি লাতাইফুল মাআরিফের মধ্যে লিখেছেন সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক আমাদের সালাফ সালফেশাল হেন্দ্রা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে এবাদত করেছি এবাদতগুলো তুমি কবুল করে নাও সোহান আল্লাহ তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে আবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও সুবাহান আল্লাহ আবার এই শাহবান মাসে আল্লাহর হাবিব সাহে ইসলাম সবচেয়ে বেশি রোজা রাখতেন এই শাহবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রমাদান এবং এই রমাদান মুবারক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন কি ফরজ করেছেন তিনি সুরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতের সাত করছেন রাবুল আলামিন বলেন উজিবা আলাইকুমুস ইয়ামু কামা কুতিব আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকু আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে ঠিক যেমনভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা সবাই মোত্তাকি হতে পারো সুবহানাল্লাহ বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে এটা শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যত জাতিগোষ্ঠী পৃথিবীতে এসছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম এক মাস টানা উনত্রিশ দিন পূর্ববর্তী অনেক উন্মতের উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উন্মতের জন্য দশটা কোনো কোনো উন্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সৌমুল ইনসাদ মানে সারা দিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেত পারেন সুবাহান আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সঈদাতুনা মারিয়াম আলাই হাসালাম বলেছেন ইন্নি নাজারতুলির রাহমানি, সৌমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারোর সাথে কথা কথা বলতে বলতে না না তো রোজা রাখলে পারবে কেন কারণ ওই রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন কথা বললেই রোজা ভেঙে যেত আল্লাহ বলেন তাহলে সব জাতিগোষ্ঠীর উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের রোজা রোজাস ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং কি বলে ফ্যাস্টিং আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটারে বলে অনশন এটারে কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসক বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রমাদানে এই সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহু আকবার রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা কুতিবা আলাল্লাযীন মিন ক্বাবলিকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো লাআল্লাকুম তাত্তাকুন যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনশাসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি সিয়াম পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ তালা স্পষ্ট এ পেছনে বলেছেন যে আল্লাহ তুম যা যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসাসনেস আল্লাহ কনসাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ করা এ দুনিয়াতে আমি যাই করলাম তার সব কিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এই সেন্স টু এনহেন্স দ্য সেন্স দ্যাট হোয়াট এভার উই ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা শোনে না সেটা শোনেন কে এর নাম হচ্ছে আল্লাহ যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীরু হতে পারো দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইয়েরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে আমি হোয়াট এভার আই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে লা আল্লাহুম তাতাকুন সরমাদানের রোজা ইফতারি সিয়াম এবাদত সব কিছুর মধ্যে দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে লা আল্লাহুম তাতাকুন এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো আল্লাহ ফিরু হতে পারো তাকওয়া

আমার সালাকতা তরি খন দা আপনি কি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেটেছেন যে রাস্তার চারদিকে ক্যাংটাস গুলমলতার কাঁটা হেটেছেন ওমরে ফারুক বললেন না হেটেছি বালা হেঁটেছি কাইফা আমিলটা কীভাবে হেঁটেছেন ওমরে ফারুক বললেন সম্যার তুহাত্তু আমি আমার জামা জুববার চাদর আঁটো সাঁটো করে গায়ের সাথে এমনভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি যাতে করে মরুভূমির ক্যাকটাসের গুলমলতার কাঁটা আমার গায়ে বিদে না যায় উবাই হুবায়ুফ্লেক আবুলিকা হুয়া তাকোয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকুয়া মানে কি এটাই তো তাকোয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার জিন্দেগিটা এভাবে সাবধানে চলার নামই হচ্ছে তাকোয়া চিল্লায় বলো ঠেকে এই দুনিয়াতে পাপ কমকিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নাফসের খায়েস থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দোলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এ দুনিয়ার সেরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে ছাল্লার জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিক আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা এটার নামই তাকওয়াব উবাই ইবনে কাব বললেন মুমিনিন ওই কাটা যুক্ত গুলমলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাকোয়া আর শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আর একটা নমুনা সেটাও ওমরে ফারুক রাজি আল্লাহ তালহুর জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের মতো সারারাত তিনি ঘুরেছেন কারকি অবস্থা দেখে শেষরাতে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সাইবখারিতে এসেছে কানায় ইসকুনু ফি আওয়ালিল মদিনা মদিনার উজু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীন বেশwidetilde ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন আ একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা আমরা ফারুক কাওকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়ে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দোহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল খালি মুসলিমিন ওমর ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোর রাতে আমিরুল মুখমিন ওমরে ফারুক আসবে কোথেকে উনি আসবে থেকে ওনার বাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা রা আমার লা রা রব্বু আমার ও আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওটের দুধে পানি মিশালে ওমর দেখবে না

তিনি এমন সত্তা দুনিয়ার কোন চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের অ্যাক্টিভিটিস কে আরো সের উপর থেকে সব কিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকোয়া কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকোয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহি ভয় দা সেন্স অফ এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকোয়া আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লাอัลলাকউ তাততাকুন আওয়াজ করে বলেন লাอัลলাকউ তাততাকুন আমার প্রিয় ভাইয়েরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর nafsu আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর nafsu আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখা আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খাইতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহিটা চায় আমার নাচটা খেতে চায় আমি খেতে পারি পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলায় খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানিকে আমরা গিলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরে চিল্লে বলে টিকি না এজন্য আমার প্রিয় ভাইরা নফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প না এটা এমন মাস যে মাসের ফজিলতের কোনো শেষ নাই এই মাসকে বলা হয় দা মান্থ অফ এটা আশা জাগানিয়া মাস রমজানের কথা শুনলেই আশা জাগে না হৃদয়ে হ্যাঁ ঈদাজা রমাদান খুন্দি হাত আবু সামা ও বল্লিকত আবু আবু জাহান্নাম ও সুফিদাতি সায়াদ্দিন রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেয়া হয় মানে জান্নাতের জাহান্নামের দরজাগুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় হেবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লা বলেন না সুবহান রমজানে এবাদতে যেই মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাসেই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে আবাদতে যেই মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে সাওয়াবও বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক না বলেন অন্য মাসে আবাদত করলে এর সাওয়াব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সাওয়াব বাড়তে থাকে জ্যামিতিক হারে সুবহানাল্লাহ কইবেন না অন্য মাসে সাওয়াব বাড়ে গাণিতিক হারে রমাদানে এবাদত করলে সাওয়াব বাড়ে কিভাবে জামিতি খারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সব রমজানে ওমরা করলে সমান আশা মাস মাস আমাদেরকে তা এ হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি তা মান্ত হাজা নিয়ে মাস এট দ্য সেম টাইম এ রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহেব ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রহমাতাল লিল আলামিন হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবীরা আমি যখন মসজিদে নববীর মিম্বরের প্রথম দাপে পা রেখেছি سيدنا জিব্রাইল সে আমাকে বলেছে ও নবী আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দরুদ না তার ধ্বংস আমি বলেন আমিন আমি বলেছি আমিন দ্বিতীয় দাপে পা রাখার পর سيدنا জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা পিতাকে বর্ধক অবস্থায় পে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সৈয়দ রাজিব্রাইল বললেন নবী রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন আমিন কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ লানো তার জন্য ধ্বংস সাইয়েদনা জিব্রাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্ব বলেছেন আমিন আওয়াজ করে পড়েন আউযু তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগা কি আর কেউ থাকতে পারে তাহলে রমাদানের এই রহমত বরকত মাগফেরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আমার প্রিয় ভাইরা আপনি পৃথিবীতে যত ইবাদত করেন সব ইবাদতের সওয়াব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সওয়াবটা অনির্ধারিত ফুল্ল আমাল ইবনি আদম ইযআফ আল হাসানাত আশরা আমসালিহা ইলা 700 দিফ ইল্লা সাওম সব নেক আমলের বাড়তে বাড়তে 700 গুণ কিন্তু রোজা ছাড়া রোজার সওয়াব কি হবে বান্দা খালি রোজা রাখে ফেরেশতারা কিছু লিখতে পারে না নামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ আসাউমুলী এই রোজা রাখছে আমার জন্য ওয়া আনা আজজি বিহি এই রোজার সওয়াব প্রতিদান অ্যাওয়ার্ড এটা কিয়ামতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজ আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুহান পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইন্নাফিল জান্নাতি সামানিয়া তু আব জান্নাতের দরজা মত আটটা ফিহা বাব ইউসাম্মা আর আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমু রোজাদাররা ছাড়া কেউ ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়েন আর রাইয়ান কি নাম আহ লায়াদ ফুল হইল্লা সাইমুন রোজাদাররা ছাড়া কেউ ঢুকতে পারবে না একবার যে এই গেট দিয়ে ঢুকবে ইল নেভার বি তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটিয়ে দিবে আমরা ওই রাইয়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চায় না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেশতারা আহ্বান জানায়া ইয়া আকবিল ইয়া বাগিয়া শাররি হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিদ আরো এবাদত করো আগাও আগাও আরো জান্নাতের নাজ নে কামাও হে আ পথের যাত্রী আকসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এ রমাদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস চিল্লা বল ঠিকিরা বলিল্লাহ কথা কা অভিনন্দার ওদের আলী কাকুল্লা রমাদানের প্রতি রাতে আল্লাহ তালা এরকম লাখ বনিয়াদমকে মাফ করে দেয়ার ঘোষণা দেয় না ঘোষণা দেয় আমরা আল্লাহর পক্ষ থেকে মাফ নাজাত চাই কি চাই না